ভ্রমণ মানুষের মনে প্রশান্তি এনে দেয়, বিস্মিত এবং প্রশস্ত করে। তাই তো আজকে আমাদের গন্তব্য নওগাঁর সেই হাঁসাইগাড়ি বিল। আমাদের আজকের এই ছোট্ট ভ্রমণটি আয়োজন করে সমাজবিজ্ঞান বিভাগ, সরকারি আজিজুল হক কলেজের বিভিন্ন বর্ষের শিক্ষার্থীবৃন্দ এবং স্যার ম্যামরা। নওগাঁ বগুড়া জেলা থেকে প্রায় পঞ্চান্ন কিলোমিটার পশ্চিমে অবস্থিত একটি প্রতিবেশী জেলা। আমাদের ভ্রমণ বাহন হিসেবে ছিল একটি বাস। বাস যোগে আমরা প্রায় এক ঘন্টা পনেরো মিনিট পর পৌঁছে যাই নওগাঁর মূল শহরে। ব্রিজের মোড় সংলগ্ন একটি রেস্টুরেন্টে যাত্রা বিরতি দেওয়া হয় দুপুরের খাওয়ার জন্য। খাওয়া শেষে আমরা যাই শহরের গোস্তহাটির মোড়ে। এখান থেকেই মূলত হাঁসাইগাড়ি বিলে যেতে হয় অটোযোগে, কিন্তু আমাদের বাস ড্রাইভার মামা বললেন বাসেই যাওয়া যাবে। কালক্ষেপণ না করে সবাই বাসে উঠে পড়ল তড়িঘড়ি। গন্তব্য হাঁসাইগাড়ি বিল। অতঃপর আমরা পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত সেই হাঁসাইগাড়ি বিলে। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য আর বৈচিত্র্য ছড়িয়ে ছিটিয়ে আছে সর্বত্র, তা দেখার জন্যই এই আয়োজন।
অন্তর পুইরা গেল কবে, ধোকায় ডুইবা নিল নদে, আমার ভাঙা তরি নাহি লাগে।
ডিজেল চালিত ইঞ্জিন বিশিষ্ট নৌকা ভাড়া করার পর শুরু হলো আমাদের বিলের সৌন্দর্য উপভোগ করার পর্ব।
তুই আমারে মিথ্যা শিখালি, মে তুই আমারে নিঃস্ব করিলি, মে তুই
ও বলতে ভুলে গেছি, আজকে আমাদের সাথে ভ্রমণ সঙ্গী হিসেবে আরও ছিল সরকারি মজিবুর রহমান মহিলা কলেজের কয়েকজন আমন্ত্রিত অতিথি। তারাও বেশ উপভোগ করে আমাদের এই ছোট্ট আয়োজনটি।
পুইরা গেল ধোকায় ডুইবা নিল নদে, আমার ভাঙা তরি নাহি লাগে
বিলের পানিতে দেখা মিলল আমাদের জাতীয় ফুল শাপলা, কয়েক প্রজাতির পানকৌড়ি আর সি ঈগল।
পারা।
মৌসুম ভিত্তিক পর্যটন শিল্প গড়ে উঠেছে হাঁসাইগাড়ি বিলকে কেন্দ্র করে। সরকারি একটু সহযোগিতা পেলে উন্মোচিত হতে পারে সম্ভাবনার নতুন দ্বার। আমাদের পাশাপাশি অন্যরাও এসেছে এখানে বেড়াতে।
চোখ বুঝিলে দেখবি আমায়, চোখ খুলিলে অনল, ও হাসবি এখন করবি তামাশা, চিনবি আসল নকল। আমার শয়নে তোরে ছাড়া কিছু আসে না কি
বিলে বেড়াতে এসে পানিতে না নামলে হয়?
আমার ভাঙ।
পানিতে একে একে নামলো সিজু ভাই, সুফল ভাই, এনামুল স্যার, শাহজাহান স্যার, মুসা এবং আরও অনেকেই।
মে তুই আমারে মিথ্যা শিখালি, মে তুই আমারে নিঃস্ব করিলি, মে তুই আমারে মিথ্যা শিখালি, মে তুই আমারে নিঃস্ব করিলি।
এরপর গোধূলি বিকেলে আমরা তীরের উদ্দেশ্যে রওনা দিলাম। উপভোগ করলাম চমৎকার এক সূর্যাস্ত।
ও অযথা মোরে বুঝিলি ভুল, শুনলি না আপন কথা। ও জানি জানি আসবি জানি, রজনীর মালা সাজা।
এবার আমাদের গন্তব্য বগুড়ার শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি আজিজুল হক কলেজ।
তাই ঘরেতে মন থাকে না, আমার ভাঙা তরি নাহি লাগে জোড়া। ও নয়ন ভোলা না রে যায় না পারা। মে তুই আমারে মিথ্যা শিখালি, মে তুই আমারে নিঃস্ব করিলি, মে তুই আমারে মিথ্যা শিখালি, মে তুই
যেতে যেতে রাতই নেমে এলো। এরই মধ্যে আমাদের এনামুল স্যার গান গেয়ে শোনালেন।
গেল কবে, ধোকায় ডুইবা নিল নদে, আমার ভাঙা তরি নাহি লাগে জোড়া। ও
অতঃপর আমরা পৌঁছে গেলাম আমাদের কলেজে। সব মিলিয়ে দারুণ একটা দিন উপভোগ করলাম আমরা। এভাবে হুট করে শিক্ষকদের সাথে ঘুরতে যাওয়ার নতুন এক অভিজ্ঞতা হলো আমাদের।
নিঃস্ব করিলি, মে তুই
আজকের ভ্রমণ কাহিনীটি এখানেই শেষ হলো। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আমারে মিথ্যা শিখালি, মে তুই আমারে নিঃস্ব করিলি, মে তুই আমারে মিথ্যা শিখালি, মে তুই আমারে নিঃস্ব করিলি।